যশোরের মনিরামপুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মপরিষদের সদস্য, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ রাজগঞ্জ বাজারের ডাক্তার শরিফুল ইসলামের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাজগঞ্জ বাজার ব্যবসায়ীদের আয়োজনে রাজগঞ্জ বাজার মুক্ত মঞ্চে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই দোয়া অনুষ্ঠান রাজগঞ্জ বাজারের সাবেক সভাপতি আলহাজ আব্দুস সাত্তারের সভাপতিত্বে ও দোয়া মাহফিলের আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী সাংবাদিক আমিনুর রহমান এবং বিশিষ্ট ব্যবসায়ী সেলিম রেজা রাজুর সার্বিক পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন যশোর পাঁচ মনিরামপুর আসনের জামায়াতের মনোনীত দাড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অ্যাড গাজী এনামুল হক। দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি অ্যাড গাজী এনামুল হক বলেন, ডাক্তার শরিফুল ইসলাম ছিলেন একজন ভালো মনের মানুষ, তার কোনো তুলনা নেই। তিনি আমাদের মাঝ থেকে এইভাবে চলে যাবেন আমরা কখনোই ভাবতে পারিনি। এ সময় অতিথি হিসেবে মনিরামপুর উপজেলা সুরা ও কর্মপরিষদ সদস্য সেলিম জাহাঙ্গীর, জামায়াতে নেতা মাওলানা ফরিদুদ্দিন খান, আসাদুজ্জামান আসাদ, আইয়ুব হোসেন, মাস্টার মোদাচ্ছের রহমান, আব্দুর রশিদ, আব্দুর মাজিদ সহ মনিরামপুরের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের জামায়াতে দায়িত্বশীল শত শত কর্মীগণ ও রাজগঞ্জ বাজার ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে ডাক্তার শরিফুল ইসলামের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন আলহাজ নুরুল আমিন। উল্লেখ্য, গত রোববার আঠাশ ডিসেম্বর রাত সাড়ে আটটার দিকে যশোর চুকনগর সড়কে মনিরামপুর সরকারি কলেজের সামনে পিকআপের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছিলেন ডাক্তার শরিফুল ইসলাম।
এত সহনশীল, কোনোদিন কাজ করতে যেয়ে আমি ক্লান্ত, আজকে আর পারতেছি না, এমন কথা বলেছে কিনা আমি জানি না। গত বছর রাজগঞ্জ প্রস্তাবিত রাজগঞ্জ থানা কল্যাণ সমিতির একটা এই এই অনুষ্ঠান ছিল বাংলা একাডেমি, সম্ভবত কবি নজরুল ইসলাম হলে। তো সেইখানে শরীফ ভাই গিয়েছিলেন, আমিও গিয়েছিলাম। তো আমি ওনার যে কষ্ট করে গিয়েছেন, আমি তো একটু আরামে গিয়েছি, আবার থাকবো ফিরে আসবো। ওনাকে বললাম যে আপনি এই কষ্ট করে রাতে ফেরা দরকার নেই, থাকেন দুই ভাই একসঙ্গে, বোনের বাসা আছে, ভাগ্নির বাসা, নিজস্ব বাড়ি, ওখান থেকে দুই ভাই একসঙ্গে যাব। উনি, আমি বললাম যে এই কষ্ট করে এসেছেন, আবার এই কষ্ট করে যাবেন, এটা করার দরকার নেই। বললেন না গাজী ভাই, ভোরবেলা একটা প্রোগ্রামে যেতে হবে পূর্ব এলাকায়।
রাখতেই পারলাম না। তার মানে কাজের ব্যাপারে তার এই যে একনিষ্ঠতা, হ্যাঁ, দায়বদ্ধতা, এবং যেদিন আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন সেদিনও সংগঠনের কাজ করে ফেরার সময়, এবং যে গাড়ি তাকে আঘাত করেছে, কামরুল বলল যে তার গতি দেখে বলেই ফেলেছিল ও যেভাবে আসতেছে না জানে অ্যাক্সিডেন্ট করে কিনা। দেখেন সেই আল্লাহ তাকে, তা আমরা দোয়া করি আল্লাহ ইমান হিসাবে এই ধরনের মৃত্যু, শহীদের মৃত্যু। আমি খুব কষ্টের মধ্যে আছি, মানে শরীফ ভাই চলে যাওয়ার কয়েকদিন পর আমাদের আমজাদ ভাই খুব সরল সোজা, হ্যাঁ, প্রকৃতির একজন খুব খালেস মানুষ ছিলেন। আবার কালকে চলে গেল হাফেজ সোহরাব, সেও এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। তার জন্য এলাকার মানুষের যে কান্নাকাটি দেখলাম, সবাই তার জন্য পাগল। আমরা দোয়া করি আল্লাহ শরীফ ইসলাম ভাইকে মাফ করে দিন, তার এই মৃত্যুকে শাহাদাতের মরণ হিসেবে আল্লাহ কবুল করুক, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে শান্তিময় জীবন দান করুক, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আল্লাহ শরীফুল ইসলাম ভাইকে মাফ করে দিক। এখনই।